আলা নাহমাদহু অনসল্লা আল্লা রসলহিল খেরিম আমি বিসমিল্লাহ রহমান রহিম আদম আলাইহি সালাম তিনি হচ্ছেন আবুল বাশার মানব মণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদম আলিহি সালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছে আমরা সবাই হচ্ছে বানি আদম বা আদামা আলিহিসামের বংশধর পর্যায়ে আমরা জানবো হাউ ওয়াজ দ্য লাইফ অফ অ্যাডাম অ্যান্ড ইভ অন অ্যাস এই পৃথিবীতে আদাম আলিহাসালাম এবং হাওয়া আলাইলামের একেবারে পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল হাউ ওয়াজ দেয়ার লাইফ কীভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছে আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবী তাদের কোনো প্রতিবেশী নেই তাদের কোনো বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না শুধু তারাই তো সেক্ষেত্রে এক আল্লাহতাল্লার এবাদ ছাড়া তাদের মৌলিক যে কাজটা ছিল সেটা ছিল পপুলেশন কাল্টিভেশন অ্যান্ড কনস্ট্রাকশান কী করে জনসংখ্যা বৃদ্ধি করা যায় পৃথিবীতে কি করে সন্তান লালন পালন করা যায় কি করে চাষাবাদ করা যায় কি করে ফার্মিং করা যায় এবং কি করে মানব সভ্যতার বিনির্মাণ করা যায় এটাই ছিল পৃথিবীর প্রথম মানব এবং এই মানবের প্রধানতম দায়িত্ব যেহেতু ওনারা যদি নতুন প্রজন্ম তৈরি না করেন ওনারা যদি চাষাবাদ না করেন ওনারা যদি সভ্যতা বিনির্মাণ না করেন তাহলে পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকবে না ফলে মৌলিক আবাদতের পাশাপাশি এগুলোই ছিল ওনাদের কাজ আল্লাহ তালা সব শিখিয়ে দিলেন কীভাবে গাছ রোপণ করতে হয় কিভাবে চাষাবাদ করতে হয় কিভাবে ছাগল গরু এগুলো লালন পালন করতে হয় এবং সেখান থেকে কিভাবে দুধ দহন করে নিজেদের খাবারের যোগান দিতে হয় বেসিকলি আদম আলি কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল নীতির চাইতে কিভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছিল এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদম আলি ইসাল্লামের এই জীবন পরিক্রমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদাম আলহালাম এবং হাওয়া আলহালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহ তালা তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন আকলিমা এবং তারপরের বছর আবারও হাওয়া আলাই হাসালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে ওলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদাম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হলো কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি সে প্রশ্ন উত্থ উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করব লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করবো না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো আদাম আলাইসাল্লাম বললেন না এটা আল্লাহর দেয়া আদেশ তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক মহা সমস্যা তখন আল্লাহ তালা আদম আলাইসালামকে জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কোরবানি করতে বলো যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তাল্লাহর কাছে কবুল হয়েছে বলে ধরে নেওয়া হতো আলাম আল্লাহামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহ রাস্তায় কোরবানি করল আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কোরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগতো যে কার কুরবানি কবুল হয় দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাল্লাহর দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তাল্লাহার দেয় আগের বিধান অনুযায়ী হাবিলই আকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআন কারিমে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন ফাতু কব্বিলা মিনা হাদিহিমা বললাম ইউতা কব্বাল মিনাল আখর তাদের একজনের কোরবানি কবুল হলো আরেকজনের ঠিক হলো না ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরো প্রচণ্ড জালাসী ফিল করতে লাগলো সে হিংসায় জলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল নাক হাবিল আমি তোমাকে হত্যা করব। তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকলিমাকে আমি ছিনিয়ে নিব তখন হাবিল বলতে লাগলো যে লাইম সত্তা ইলাইয়া ইয়াদা কালি তাকুলানি বা অর্থাৎ হে কাবিল তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘরে বর্তাবে আর আমি এত বড়ো পাপ কাজ কখনোই করতে চাই না কাবিল এ কথাতেও খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেলো কোরআন বলল ফত আল্লাহবাহিন কাবিল হাবিলকে হত্যা করে ফেললো প্রতিহিংসার অনলে জ্বলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং হত্যাকারী ছিল আদম আল্লাহ ইসলামের ছেলে কাবিল এবং প্রথম নিহত এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল সহি বুখারিতে আল্লাহ রাসুল ইসলাম সাথ করেছেন আউ আলুমান সান্নাল কতলা কাবিল হচ্ছে ওই ব্যক্তি যে পৃথিবীতে সর্বপ্রথম হত্যা ট্রেডিশন চালু করেছে কাবিলের আগে কেউই পৃথিবীতে হত্যাকাণ্ড ঘটায়নি ফলে হাবিল হচ্ছে পৃথিবীর প্রথম শহীদ বা প্রথম নিহত মানুষ এবং কাবিল যেহেতু এই হত্যার ট্রেডিশন করেছে এই মার্ডারের ট্রেডিশন করেছে ফলে পৃথিবীতে যারাই এই বিচার বহির্ভূত হত্যা বা অন্যায়ভাবে কাউকে হত্যাকাণ্ডের সাথে জড়িত হবে তার একটি পার্সেন্টেজ গুণা কেমন পর্যন্ত কাবিলের ভাগেও এটি যেতে থাকবে এখন যে মজার ব্যাপারটি ঘটেছে সেটি হচ্ছে কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলকে নিহত করেছে হত্যা করেছে হত্যা করার পরে হাবিল লাশ হয়ে শুয়ে রইল কারণ কাবিল যখন হাবিলকে আক্রমণ করেছে হাবিলের গা থেকে যখন ব্লিডিং হয়েছে সে ছটফট ছটফট করতে করতে এক পর্যায়ে মারা গেল কিন্তু মারা যাওয়া কাকে বলে এটাও পৃথিবীর কেউ জানতো না কাবিল নিজেও বুঝতে পারেনি যে এইভাবে আমি আঘাত করলে হাবিল এভাবে মরে যাবে তার ব্লিডিং হবে মৃত্যু কি এটা তারা জানে না কারণ এই পর্যন্ত এই পৃথিবীতে কেউ তো মারা যায়নি ফলে সে দেখলো যে কিছুক্ষণ আগে আমার ভাই হাবিল আমার সাথে কথা বলছিল এখন হাবিল আর কথা বলে না চুপ করে শুয়ে আছে নড়ে না চড়ে না কাবিল তার ভাইকে কাঁধে নিয়ে ঘুরতে লাগলো কি করবে সে কথা বলে না কেন কারণ এটা যে মৃত্যু দিস ইজ দ্য দ্যাস এটা তাদের জানা ছিল না এবং তার ভাইয়ের লাশকে সে কি করবে সে নিজে বুঝতে পারছিল না তখন হাবিলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা একটি কাককে পাঠালেন আরদি পাঠালেনি সাউতে আখি দুটি কাক এসে একটি কাক আর একটি কাককে হত্যা করলো এবং হত্যাকারী কাকটি তার ঠোঁট দিয়ে তার পা দিয়ে মাটি খুঁড়ে গর্ত করে সেই গর্তের ভেতরে মৃত কাকটিকে ফেলে আবার মাটি দিয়ে ঢেকে ফেললো এই দৃশ্যটি হাবিল দেখে বুঝতে পারলো যে আমাকেও আমার কাবিল দেখে বুঝতে পারলো আমাকেও একই কাজ করতে হবে কাবিল তখন মাটি খুঁড়ে তার ভাই কাবিল হাবিলকে মাটি চাপা দিয়ে পৃথিবীর প্রথম ফিউনারাল বা বা এর যে সিস্টেম কবর দেওয়ার যে প্রক্রিয়া এটা তিনি সারলেন আদাম আলহিস তখন চলে গিয়েছিলেন মক্কায় কাবা নির্মাণের কাজে বা হজের কাজে সেখান থেকে ফিরে এসে এই ঘটনা শুনে তিনি অত্যন্ত দুঃখ পেলেন তিনি কাবিলকে ভর্সনা করলেন এবং আদাম আলি সন্তান সন্ততি সবাই কেটে তিনি নাসিহাত করলেন এক আল্লাহর আদেশ মেনে নেওয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানালেন হাবিলের পরবর্তীতে আল্লাহ তালা ওয়াদান আন হাবিল হাবিলের পরিবর্তে তিনি শীষ আলহ ইসালামকে আদম আলাইসালামের ছেলে হিসেবে পৃথিবীতে দান করলেন হাওয়া আলাইসালামের কোল জুড়ে পৃথিবীতে আসলো শীষ এবং তার সাথে তার টুইন বোন হাজুরা পৃথিবীতে আসলো এবং আদম আলহ ইসালামের পরে শীষ আলহ ইসালামকে আল্লাহ তালা নবী হিসেবে সিলেক্ট করলেন এবং সহিব হিব্বানের একটি বর্ণনা এসেছে যদি বর্ণনাটি দুর্বল যে শীষ আলাইহি ইসালামের কাছে আল্লাহ তালা পঞ্চাশটি সহিফা নাজিল করেছিলেন দেখতে দেখতে আদম আলাহাল্লাম তার জীবনের এক হাজার বছর পূর্ণ করলেন তিনি বয়বৃদ্ধ হয়ে আসলেন এবং তার এই নবতির দায়িত্ব তালা শীস আলহি সালামের কাঁধে দেওয়ার পরে আদমে আলহিসালামে পৃথিবী থেকে বিদায় নিলেন কোথায় তাকে কবর দেওয়া হয়েছে ঐতিহাসিকদের মধ্যে একাধিক মত পাওয়া যায় কোন কোনো মতে ওনাকে মক্কাতে কবরস্থ করা হয়েছে কোনো কোনো ঐতিহাসিক বর্ণনা মতে ওনাকে বাইতুল মক্তদাসে কবরস্থ করা হয়েছে আর ঠিক এভাবেই পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী আদম আলিহ ইসালাম এ পৃথিবী থেকে বিদায় নিয়ে পরপারে পারে পারে জমালেন সমানিত শুধু আদম আলহ ইসলামের এই জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা কেন আল্লাহ তালা কালাম উল্লাহ মাসিদের নবীদের ঘটনাগুলো বর্ণনা করেছেন কেন আদম আলি ইসলামের ঘটনা আমাদেরকে শুনিয়েছেন নিশ্চয়ই এর পেছনে কারণ রয়েছে সেটি হচ্ছে আমরা যাতে করে এই জীবনী থেকে আমাদের প্রাপ্তাহিক জীবনের জন্য শিক্ষা লেসেন এগুলো যাতে গ্রহণ করতে পারি আদম আলি সাল্লামের বর্ণাঢ্য জীবনী থেকে সংগ্রামী জীবনী থেকে আমরা কি শিখতে পারি কি কী লেসেন আমাদের জন্য রয়েছে এ পর্যায়ে আদাম আলহিমামের জীবনী থেকে শিক্ষাগুলো আমরা আলোচনা করব। আদম আলি সাল্লামের জীবনী থেকে প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে সৃষ্টির জন্য অহংকার করা বা অ্যারোগেন্স এটা শোভা পায় না অহংকার করা এটা হচ্ছে স্রষ্টার বৈশিষ্ট্য কোনো সৃষ্টি কখনো অহংকার করতে পারে না আল্লাহ তালা বলেছেন অহংকার হচ্ছে আমার চাদর এজন্য যে অহংকার করবে ওকে আমি জাহান নামে নিক্ষেপ করব কিন্তু ক্ষেত্রে আমরা এই মিস্টেকটাই দেখেছি সে অহংকারের ফাঁদে পা দিয়ে আল্লাহ তালার আদেশ অমান্য করেছে এবং সে ধিকৃত অভিশপ্ত একটা সত্তায় পরিণত হয়েছে এবং সে বলেছে যে আনা মিন মিনহ আমি আদমের চাইতে শ্রেষ্ঠ কোনো বিশ্বাসী কোনো প্র্যাকটিসিং মুসলিম কখনো নিজেকে বড় মনে করতে পারে না ইসলাম আমাদেরকে এটা শেখায় না নিজেকে বড় মনে করা এটা হচ্ছে শয়তানের স্বভাব যেটা আমরা আদম আলাহিসাম এবং শয়তানের যে ঘটনা ইনসিডেন্ট সেখান থেকে আমরা জানতে পারলাম নিজেকে বড় মনে করা এটা শয়তানের অ্যাটিচিউড বিশ্বাসীরা কখনো নিজেকে বড় মনে করে না তারা কখনো অ্যারোগ্যান্ট অ্যাটিচিউডের হতে পারে না কারণ আল্লাহ রাসুলাম আমাদেরকে শিখিয়েছেন আল আল্লাহমদে আলি হে আল্লাহ আপনি আমার চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান আপনি নিজেকে কখনো বড় বলে উপস্থাপন করতে পারবেন না আপনি বড় এটা আপনার মুখে বলা শোভা পায় না বরং আপনি বড় কিনা ছোট এটা মানুষ প্রমাণ করবে সেটা মানুষ ডিসাইড করবে এই জন্য আল্লাহ রাসুল ইসলাম বলতেন হে আল্লাহ আমার চোখে আপনি আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান তাহলে আদম আল্লাহ ইসলাম এবং ইবলিসের এই ঘটনা থেকে আমরা প্রথম যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে আমরা যেন কখনো আমাদের অন্তরে অহমিকা বোধ লালন না করি আমরা যেন এই ইগুয়েস্টিক সমস্যাতে না ভুগি আমরা কখনো যেন অহংকারী না হই বরং আমরা যেন বিনয়ী হতে পারি বিনয়ী বান্ধবদেরকে তালা পছন্দ করেন নিজেকে বড় মনে করা এটা হচ্ছে শয়তানের স্বভাব এবং সে নিজেকে বড় মনে করেই সে অভিশপ্ত হিসেবে চিহ্নিত হয়েছে আদাম ইসলামের ঘটনা থেকে আরও একটি শিক্ষা আমরা যেটি পাই সেটি হচ্ছে শয়তানের প্রথম মিশন ছিল মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলা আই রিপিট আমি আবারও বলছি মানুষের দেহ থেকে পোশাক খুলে ফেলা নগ্নতা বা অশ্লীলতা এটা হচ্ছে শয়তানের প্রধান হাতিয়ার আমরা এই ঘটনা থেকে জেনেছি যে আদম আলাইহালাম এবং হাওয়া আলহালাম তারা যখন ওই নিষিদ্ধ গাছ থেকে ভক্ষণ করলেন তারা যখন নিষিদ্ধ ফলটি খেয়ে ফেলেন সাথে সাথে জান্নাতের পোশাক তাদের দেহ থেকে খুলে পড়ে গিয়েছে এবং কেন আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলহামকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছিল সুরা আরাফ আল্লাহ বলছেন যাতে করে তাদের প্রাইভেট তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ে তাহলে আমরা এই ঘটনা থেকে আরও যে শিক্ষারী পাই সেটি হচ্ছে নগ্নতা এবং অশ্লীলতা হচ্ছে শয়তানের প্রধান হাতিয়ার বর্তমানে আমরা সেটাই দেখতে পাচ্ছি যে শয়তান আমাদের পোশাককে খাটো করতে যাচ্ছে দিনকে দিন আমাদের পোশাকের ধরন এমন হতে যাচ্ছে বিশেষ করে আমাদের বোনদের বা নারীদের পোশাকের দিকে যদি আমরা তাকাই এটা ছোটো হতে হতে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে এর মাধ্যমে কিন্তু এই নিউডিটি বা নগ্নতা এবং অশ্লীলতার ছড়াছড়ি আমাদের সমাজে খুব বেড়ে গিয়েছে এবং এটা ছিল শয়তানের প্রধান হাতিয়ার আমাদের আদি পিতা এবং আদি মাতাকে এই নগ্নতা এবং অশ্লীলতার মাধ্যমেই তাদের দেহ থেকে পোশাক খোলার মাধ্যমে কিন্তু শয়তান প্রথম তার শত্রুতা প্রকাশ করতে পেরেছিল এবং কারা আসলে আমাদের শত্রু কে আমার শত্রু কে আমার বন্ধু এটা আমাদেরকে জানতে হবে আল্লাহ তালা খুব সুস্পষ্টভাবে কোরআনে বলেছেন যে ইাহুলক আদু মুবিন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না কারণ শয়তান হচ্ছে তোমাদের সুস্পষ্ট শত্রু সো কে আমার বন্ধু কে আমার শত্রু এ ব্যাপারে যেন আমরা সুস্পষ্ট একটি ধারণা পেতে পারি এই জন্য কোরআন আমাদেরকে জানিয়েছে শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু আদম আলিহিস্লামের এই স্টোরি থেকে আমরা আরও একটি শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালা যখন জান্নাতে আদম এবং হাওয়া আলি থাকা থাকার সুযোগ দিলেন আল্লাহ বললেন ওয়ালা তা করা হ্যাঁ খবরদার যেটা মনে চায় খাও কিন্তু ওই গাছের কাছেও যেও না আল্লাহ তাল্লাহ কিন্তু বলেননি ওই গাছের ফল খেও না আল্লাহ বলেছেন কাছেও যেও না এটা একটা টার্ম কাছেও যাওয়া যাবে না ফল খাওয়া তো দূর কি বাদ ওই গাছের ফল খাওয়া তো অনেক পরের কথা আগে কাছে গেলেই না ফল খাওয়া না খাওয়ার প্রসঙ্গটা আসে এজন্য আল্লাহ তালা সাবধান করে বলে দিয়েছিলেন কাছেও যেও না এটা কোরআনের একটা টার্ম অশ্লীলতার ব্যাপারে যখন আল্লাহ আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ বলেছেন ওলা ঝিনা অশ্লীলতার কাছেও যেও না যেখানে আল্লাহ তাহলে আমাদেরকে শেখাচ্ছেন যে কাছেও যেও না কিন্তু আমরা কিন্তু আমাদের দেশে কাছে আসার গল্পের নাম কিন্তু এখন শুনছি আমরা মোস্ট রিসেন্টলি কিছু বছর আগে ক্লোজ আপ ওয়ানের কাছে আসার দুর্দান্ত সব গল্প নিয়ে তারা কিছু প্রোগ্রাম করেছিলেন সেখানে তরুণ তরুণীদেরকে খুব বেশি কাছে আসার জন্য তারা একে অপরের কাছে আসা লাভ স্টোরিগুলো শেয়ার করা এগুলো তারা প্রমোট করেছে কিন্তু তার বিপরীতে কোরআনিক পয়েন্টস অফ ভিউ যদি আমরা দেখি সেখানে কিন্তু আমরা ভিন্ন কনসেপশন দেখতে পাই সেখানে কোরআন আমাদেরকে বলেছে যে কাছেও যাওয়া যাবে না তোমরা কাছেও যেও না সো এই বিষয়টি যেন আমরা মনে রাখবার চেষ্টা করি আদাম আলাইসলামের ঘটনা থেকে আরও একটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে শয়তান সবসময় আমাদেরকে অস্থির বানাতে চেষ্টা করে মানে আমার আরও লাগবে আমার আরও চাই আমার আরও পেতে হবে যেমন জান্নাতে নিঃসন্দেহে আদম এবং হাওয়া আলাইহালামের জন্য কোনো অভাব ছিল না সব কিছু সেখানে ছিল তারপরেও কেন তাদেরকে যেটাকে নিষিদ্ধ করা হয়েছে ওই ফল কেন খাওয়া লাগবে শয়তান এসে সেই কাজটাই করেছে শয়তান বোঝাতে যাচ্ছে তোমাদের আরও লাগবে আরও এই অফুরন্ত খাবার এবং নাজ নেয়া মতো তোমাদের হবে না বরং যেটা আল্লাহ নিষেধ করেছে ওইটা ওইটাতেই যেতে হবে সো এটা হচ্ছে শয়তানের একটা ধোকা দেওয়ার পদ্ধতি শয়তান সবসময় আমাদেরকে আরও চাই আমাদের আরও লাগবে আরও পাওয়ার জন্য শয়তান আমাদেরকে উৎসাহিত করে এরকম আরও আরও করে যখন আমরা এসবের পেছনে ছুটতে থাকি ফলে আমরা অস্থির হয়ে উঠি শয়তান কখনোই চাই না আমরা যেন প্রশান্ত চিত্তের অধিকারী থাকি আমরা যেন ধীরস্থির থাকি আপনি যখনই ধীরস্থির হবেন আল্লাহর সিদ্ধান্তে যখন আপনি সন্তুষ্ট হবেন তখনই আপনি আপনার মনে একটা প্রশান্তি চলে আসবে ফলে আপনি তখন আল্লাহকে নিয়ে ভাবার সুযোগ পাবেন আপনার জীবনকে নিয়ে সন্তুষ্ট হবেন তখন আপনার মধ্যে একটা কামনেস একটা ট্রাঙ্কুলিটি চলে আসবে কখনই শয়তান এটা চায় না বরং শয়তান সবসময় একটা প্রতিযোগিতার মধ্যে রেখে আরও লাগবে আরও চাই এরকম একটা উন্মাদনা অস্থিরতা শয়তান সবসময় আমাদের কাছে আমাদের মধ্যে ছড়িয়ে দিতে চায় এই গল্প থেকে আমরা আরও একটি জিনিস শিখতে পারি সেটা হচ্ছে দ্য পাওয়ার অফ দোয়া দোয়ার যে কত বড় শক্তি একটু খেয়াল করে দেখুন যে আল্লাহ তালা শয়তানের দোয়াও কিন্তু ফিরিয়ে দেয়নি কিন্তু আমরা অল্পতে নিরাশ হয়ে যাই শয়তান বলেছিল আল্লাহ তুমি আমাকে চিরকাল বেঁচে থাকার সুযোগ দাও লম্বা হায়াত দাও আল্লাহ দোয়া কবুল করলেন শয়তান বললেন আল্লাহ আমি ডানে বায়ে সামনে পেছনে সব দিক থেকে যেন আদব এবং হাওয়াকে মানুষকে কুমন্ত্রণা দিতে পারি তুমি সুযোগ দাও আল্লাহ সুযোগ দিলেন আল্লাহ দোয়া কবুল করলেন শয়তান বলল আল্লাহ আমি যেন মানুষের শিরায় উপশিরায় রক্তের প্রবাহের ভেতরে ঢুকে যেন আমি টেম্পটেশন দিতে পারি আল্লাহ তাহলে এটাও কবুল করলো তো যে আল্লাহ তালা শয়তানের দোয়া কবুল করে ফেলতে পারেন সে আল্লাহ তালাকে আমাদের দোয়া কবুল করবেন না অবশ্যই করবেন তো সেক্ষেত্রে দোয়ার মতো দোয়া করতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল আপনি যদি সিনসিয়ারলি দোয়া করেন এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তুতে যে ভেদ করে তেমনি দোয়ার মতো যদি দোয়া করা যায় চাওয়ার মতো যদি আল্লাহ তালার কাছে চাওয়া যায় সেই দোয়াটাও আল্লাহ তালা কবুল করবেন দোয়া ইজ অ্যান আর্ট এটা একটা শিল্প কেমন করে চাইতে হয় কেমন করে দোয়া করতে হয় সেটাও জানতে হয় আমরা যখন আল্লাহ তালার কাছে চাইব আমরা যখন খুব সিনসিয়ারলি চাই পাঁচ নাম্বার যেই শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া শয়তানও আদেশ অমান্য করেছে আদম আদেশ অমান্য করেছে আল্লাহ বলেছেন সেজদা দাও শয়তান সেজদা না দিয়ে অমান্য করল আল্লাহ তালা আদমকে বলেছেন এই গাছের কাছে যেও না আদম আলাইসালাম ভুল করে খেয়ে তিনিও আদেশ অমান্য করলেন পার্থক্যটা কোথায় পার্থক্য হচ্ছে শয়তান ভুল করে সে ভুলের উপর অটল থেকে গিয়েছিল অহংকার করেছিল কিন্তু আদাম আলাইসাল্লাম ভুল করে তিনি অনুতপ্ত হয়েছিলেন শয়তান ভুল করে ভুলের উপর স্থির থাকে আর আল্লাহর প্রিয়বান দ্বারা ভুল করে তারা আল্লাহ তালার কাছে ক্ষমা চায় আমরা মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে এটা খুবই স্বাভাবিক কুল্লুকুম হত্যা তোমরা সবাই পাপি অখরুল হত্তা বাবুন এই পাপীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পাপি হচ্ছে যে পাপি পাপ করার পরেই আল্লাহ তালার কাছে তওবা করে অনুতপ্ত হয় অনুতপ্ত বান্দার চোখের পানির যে কত পাওয়ার জাহান নামের আগুন কোনো কিছু দিয়ে নেভানো সম্ভব না কিন্তু অনুতপ্ত বান্দার চোখের পানি দিয়ে জাহান নামের আগুন নিভে যায় একজন বান্দা যখন ভুল করে পাপ করে ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে চোখের পানি ছাড়ে তার চোখের পানি চোখবে তার নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ অনুতপ্ত বান্দার সব সবগুণা মাফ করে দেন তাই আমরা যেন আল্লাহ তালার কাছে অনুতপ্ত হতে পারি শয়তান আল্লাহকে সেদিন চ্যালেঞ্জ দিয়ে বলেছিল আল্লাহ আমি দেখে নেব কী করে তুমি তোমার বান্দাদেরকে জান্নাতে ঢুকাও আল্লাহ তালা বললেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমার চ্যালেঞ্জকে আমিও গ্রহণ করলাম তুমি আজীবন আমার বান্দাদেরকে ধোকা দিবে কিন্তু আমার বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবে আমি জীবনের সব গুণা মাফ করে দেব। সো অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে চাওয়ার এই সুযোগকে যেন আমরা নষ্ট না করি আমরা যেন ভুল করলে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আমরা যেন তাওবা করে ফিরে আসি ছয় নম্বর যে শিক্ষাটি আমরা আদাম আলাইহিস্লামের গল্প থেকে পাই সেটা হচ্ছে আওয়ার লাইফ ইজ ফুল অফ স্ট্রাগল আমাদের জীবনটা হচ্ছে খুবই স্ট্রাগল করে এই জীবনটাকে লিড করতে হয় এখানে অনেক এফোর্ট দিতে হয় দুনিয়াকে বলা হয় দারুল আসবাব পরিশ্রম করে লড়াই করে নিজের অবস্থানকে এখানে জানান দিতে হয় প্রতিকূল পরিবেশে কিভাবে আপনি টিকে থাকবেন দুর্যোগ মোকাবেলা করে কিভাবে আপনি টিকে থাকবেন সেটার শিক্ষা কিন্তু এই পৃথিবীতে আছে যেমন আদাম আলিহিসাম হাওয়া আলিহসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তাদের জন্য সব কিছু যে একেবারে প্রিপেয়ার্ড ছিল ব্যাপারটি এমন নয় ওনাদেরকে কষ্ট করতে হয়েছে ওনাদেরকে চাষাবাদ করতে হয়েছে মেষ পালন করতে হয়েছে গাছ রোপণ করতে হয়েছে ঝড় ঝঞ্ঝা বন্যা এই প্রতিকূল পরিবেশে তাদেরকে টিকে থাকার লড়াই করতে হয়েছে ফলে এই পৃথিবীতে টিকে থাকতে হলে লড়াই করতে হয় সংগ্রাম করতে হয় এই জীবনটা হচ্ছে সংগ্রামময় একটি জীবন ফলে আদম আলিহিহি ইসালামের সংগ্রামী জীবন থেকে আমরা এটাও বুঝতে পারি যে এখানে আমাদেরকে টিকে থাকার জন্য লড়াই করে লড়াই করে করে নিজের অস্তিত্বের জানান দিতে হবে সর্বশেষ আদাম আলহ ইসলামের জীবনী থেকে যে আমরা শিক্ষাটি পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে অনেক ধরনের ফিতনা আছে এর মধ্যে নারী ঘটিত ফিতনা একটি বড় ধরনের ফিতনা এবং এই পৃথিবীর প্রথম যে হত্যাকাণ্ড সেটা নারী ঘটিত কারণেই হয়েছে এবং সহি মুসলিম আলদার রাসুল ইসলাম বলেছেন ফাইনা উওয়ালা ফিতনা চিবানি ইসরাহল খায়নাৎ ফিনিসা বনি ইসরায়েলের প্রথম ফিতনাও নারীদের ব্যাপারেই ঘটেছে আল্লাহ রাসুল বলেছেন আমার পরে তোমাদের জন্য নারীদের ফিতনার চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাইনি ফলে এই নারী ঘটিত ফিতনা থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে বর্তমানেও যখন আমরা পত্রপত্রিকা খুলি প্রায়ই কিন্তু আমরা এই ধরনের অশ্লীলতা নগ্নতা ধর্ষণের মতো জঘন্য ঘটনার কথা আমরা শুনি এতে করে আমরা বুঝতে পারছি যে নারী ঘটিত ফিতনাটা আসলেই অনেক বড় ফিতনা এক্ষেত্রে আসলে নারীদেরকে ব্লেম করা হচ্ছে না এক্ষেত্রে উভয়ই সমানভাবে অপরাধী নারী পুরুষ উভয়কে আল্লাহ তালা তাদের চোখকে অবনমিত রাখতে বলেছেন এই হাদিস দ্বারা এটা প্রমাণ হয় না যে নারীদেরকে ব্লেম করা হচ্ছে কারণ ঘটনাটা যেহেতু নারী কেন্দ্রিক সেহেতু নারী ঘটিত ফেতনার কারণে পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড ঘটেছে এবং এখনো এ জাতীয় ঘটনার কারণে অনেক ধরনের ফাসাদ ফিতনা সমাজে ছড়িয়ে পড়ছে সো আমাদেরকে আদম আলম আলাইসালামের জীবনে থেকে আরও একটি শিক্ষা হচ্ছে এই নারী নারীঘটিত ফিতনা থেকে বেঁচে থাকার জন্য নারী পুরুষ উভয়কেই তাদের নজর বা দৃষ্টির লাগাম টেনে ধরতে হবে দৃষ্টিকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না শিখি তাহলে ফিতনা কমানো সম্ভব না আল্লাহ রসুল ইসলাম বলেছেন নাজার শাহামুন মিন সিহামি ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্যে থেকে একটি তীর এই বিষ মাখানো তীর দিয়ে শয়তান নারী পুরুষকে কাবু করে অশ্লীলতার পথের দিকে নিয়ে যায় সম্মানিত এই ছিল আদাম সালামের সংগ্রামী জীবন কাহিনী এবং ওনার জীবনী থেকে আমাদের জন্য কিছু লেসেন বা শিক্ষা আল্লাহ